জামালগঞ্জে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রতিযোগিতা অনুষ্ঠিত। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ইউনিয়ন পর্যায়ে খেলা অনুষ্ঠিত হয়েছে। রোববার নয়ই জুন সকালে মানিকগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ভীমখালী ইউনিয়নের ছাব্বিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ খেলায় অংশগ্রহণ করে। এতে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয়ে বালক ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মানিকগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বালিকা ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সেলাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজর আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও জমসের আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় রানার্স আপ হয়। এ সময় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে ট্রফি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ভীমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আখতারুজ্জামান তালুকদার, জামালগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আফিন্দি, ইউনিয়নের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই।
বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের আয়োজন অত্যন্ত সফল এবং সার্থক হয়েছে। আমাদের ভীমখালী ইউনিয়নের ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই গোল্ড কাপ টুর্নামেন্টে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা বিজিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। কারণ জয় পরাজয় আসলে বড় কথা নয়।